বলো।
জি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক শ্যাম্পু প্যাকিং মেশিন, এখানে অটোমেটিক ফিলিং সিলিং সব হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে অটোমেটিকলি কমপ্লিটলি প্যাকেট। এখানে হচ্ছে গিয়ে অ্যাম্বুশের ব্যবস্থা আছে। তো এখানে ডেটটা এখানে অটোমেটিক দেখতে পাইতেছেন, সিলিং এর সাথে সাথে ডেট হয়ে যাচ্ছে, অটোমেটিকলি সিলিং করে দিচ্ছে। তো মেশিনটা রানিং অবস্থা, অটোমেটিক ফিলিং সিলিং এভরিথিং সব কমপ্লিটলি প্যাকেট আপনারা পাবেন। এখানে manufacture date, expire date, MRP সব দেওয়া থাকে, দেওয়া যায়, অপশন দোনোটাই আছে, দিতেও পারবেন, নাও দিতে পারবেন, অফ করে রাখতে পারবেন চাইলে। থেকে আমাদের কমপ্লিটলি প্যাকেট দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর ক্লিয়ার। এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে ব্যাক সাইড, এ হচ্ছে গিয়ে আমাদের সিলিং, এ হচ্ছে গিয়ে আমাদের ডেট, এমবুশ বলে যেটাকে। তো আপনারা যদি কেউ চিনে না থাকেন এটাকে এমবুশ বলবেন, বা এমবুশে এটাকে পরিচালিত। এই যে কমপ্লিটলি প্যাকেট, আমার সাইজের প্যাকেট। এটাকে আপনারা হচ্ছে গিয়ে ওই বেস কাটিং করতে পারবেন, চাইলে এক পিস করতে পারবেন, পিস পিস করতে পারবেন, চাইলে 12 পিস করতে পারবেন, 10 পিস করতে পারবেন, 20 পিস, আপনার যা মন চায় তাই করতে পারবেন।
ওটা কি মেশিনে কেটে দিব?
তো এখানে মেশিনের ব্যবস্থা আছে, অটোমেটিকলি মেশিনে কাইটা দিব, dozen, এক ডজন, দুই ডজন, হাফ ডজন যা মন চায় তাই করতে পারবেন।
এটা কি মেশিন?
জি, এইটা কোথাও রাখবো?
এটা কি মেশিন?
জি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চানাচুর মেশিন, চানাচুর হাফ কেজি 200 গ্রামের যে প্যাকেটগুলো থাকে এটা আমাদের এই মেশিন থেকে প্যাকেটিং করা হয়, ইভেন ওয়েটিং সহকারে, ফিলিং সিলিং দুটোটা একসাথে। হ্যাঁ, তো এখানে মেশিনটা এখন হিট করার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপর হচ্ছে কি মেশিনটা রান করলে ও এক পিস এক পিস করে কেটে দিবে। তো এখানে ডেটের ব্যবস্থা আছে, ভাই ডেটটা একটু দেখান।
হ্যাঁ, এখানে ডেটের ব্যবস্থা করা আছে, এটাকে ডেট কোটিং বলে। হ্যাঁ দেন ভাই, এবার আমি আপনাদেরকে মেশিনটা রান করে দেখাই, তো তাহলে ফুললি আপনারা বুঝতে পারবেন। এই যে স্টার্ট সুইচ, স্টপ সুইচ দুটোটা একই সুইচ। তো এখানে এই যে এখন প্রোডাক্ট নাই, খালি প্যাকেট দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ঠিক আছে, কত সুন্দর ক্লিয়ার প্যাকেট। আশা করি আমাদের থেকে ভালো সার্ভিস পাবেন, ভালো সব কিছু পাবেন। আশা করি বাংলাদেশের ভিতরে আমরা অন্য কোম্পানির সাথে কম্পেয়ার করতে পারবো সার্ভিস নিয়ে।
এগুলা কি এমনিই চালানো হইতেছে নাকি আপনার মেশিনগুলা কাস্টমার?
এই যে এইটা মেশিনটা ট্রায়াল দেওয়া হচ্ছে, প্রোডাক্ট ছাড়া, শুধু খালি প্যাকেট। চাইলে আপনারা ভিতরে নাইট্রোজেন হাওয়া ইউজ করতে পারবেন, চাইলে আপনারা হাওয়া ছাড়াও চালাতে পারবেন। এখানে প্রোগ্রাম দেওয়া আছে।
এই মেশিনগুলা কি বাইরে সেল হইব নাকি আপনারা গোডাউনে ডিসপ্লে করার জন্য ট্রায়াল দিতেছেন?
এই মেশিনটা হচ্ছে কি আমাদের এখানে ওয়্যার হাউস, আমাদের নিজস্ব গোডাউন। তো এখান থেকে আমরা যখন কাস্টমাররা অর্ডার পাই তখন হচ্ছে কি আমরা এখানে ভিতরে সেটিং করে থাকি, হ্যাঁ, আমাদের ওয়্যার হাউসে। তো তারপর হচ্ছে গিয়ে ক্লায়েন্টের কোম্পানিতে চলে যায়। তো তারপর হচ্ছে কি আমরা এক বছরের সার্ভিস থাকে, এর ভিতরে কোনো সমস্যা হলে আমরা অলওয়েজ রাত দিন 24 ঘন্টা সার্ভিস ফ্রি। আমরা অলওয়েজ এইটার প্রতি অ্যালার্ট থাকি, কখন কে ফোন দিবে এটা দেওয়ার জন্য। তো তাহলে আরেকটু চালাই আপনাকে দেখাইতে পারি। এটা হচ্ছে পাওয়ার সুইচ, স্টপ স্টার্ট, এখানে ইমার্জেন্সি, এখানে টেম্পারেচার কন্ট্রোলার, এখানে হচ্ছে মাইক্রো কম্পিউটার ডিসপ্লে। এখানে স্টার্ট করলে হচ্ছে কি আপনার এই যে প্যাকেট বেরোচ্ছে। আর এই যে ভাই এখানে আসেন, আপনি এখানে কিভাবে ফিলিং হবে সেই জিনিসটা দেখান। এই যে এখানে আমরা দেখাই নাকি, এই যে এটা হচ্ছে একটা ডিশ, এই ডিশের মাধ্যমে চানাচুর, চিপস যেটাই বলেন না কেন, মানে দানা আইটেমের প্রোডাক্টগুলো সব এটার মাধ্যমে ফিলিং হবে। এখানে ওয়েট কম বেশি করার সিস্টেম আছে, ক্যাপাসিটি আছে, উপরে অটোমেটিক সেন্সর দেওয়া আছে। ওর যতটুকু মাল প্রয়োজন অতটুকু ওর মানে ওর কাছে নিয়ে নেবে, আপনার ম্যানুয়ালি কিছু করতে হবে না। এখানে ফুললি প্যাকেটটা দেখেন, এই যে এই ডিজাইনটা, এই যে ভার্টিক্যাল সিলিং, এই যে হরিজন্টাল সিলিং, কত সুন্দর দেখেন।